পাম্পের কিছু অনিয়মকে কেন্দ্র করে এই রতন বিরোধিতা করেছিলেন এবং মালিকের কাছে তিনি অভিযোগ করেছিলেন। কেন মালিকের কাছে অভিযোগ করেছিলেন? এজন্য ভিকটিম ইকবাল হাসান ওই রতনকে চড়থাপ্পড় দিয়েছিল।
বগুড়ায় তেলের পাম্পে বাকবিতণ্ডার জেরে যে হত্যাকাণ্ডটি ঘটেছিল তা গোটা দেশবাসীকেই নাড়া দিয়েছে, কেননা এতটা নৃশংস হত্যা মেনে নেওয়ার মতো নয়। কিন্তু ঘটনার দুই দিন না যেতেই ঘটনাটির মোড় নিল ভিন্ন দিকে। যদিও খুনের সত্যতা প্রথমেই স্বীকার করে নিয়েছে অভিযুক্ত রতন, তবে সেখানে উঠে এসেছে নতুন এক তথ্য। ঘটনাটির সত্যতা যাচাই করে জানা গেছে নিহত ইকবাল ছিলেন বগুড়া সদরের শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার, আর সেখানে সেলসম্যানের দায়িত্বে ছিল রতন। কিন্তু দায়িত্বরত ইকবালের কিছু অনিয়মকে কেন্দ্র করে মালিকের কাছে অভিযোগ জানায় রতন, যার ফলে রতনকে চড় থাপ্পড় দিয়ে শাসিয়ে দেয় ইকবাল। আর সেই ক্ষোভ ঝাড়তেই হত্যাকাণ্ড ঘটিয়ে বসে রতন।
ভিকটিম ইকবাল হাসান তাকে চড়থাপ্পড় দেয়। এই চড়থাপ্পড়ের ওপর কেন্দ্র করে সে অনেক ক্ষুব্ধ হয়ে যায়।
পুলিশ জানায়, এখন পর্যন্ত সংগৃহীত তথ্যের ভিত্তিতে রতন যে ঘটনাটি ঘটিয়েছে সেটা তার অপমানের বদলা নিতে, কিন্তু ঘটনাটি খুবই নৃশংস এবং সূক্ষ্মভাবে পরিকল্পিত। হাতে গোনা মাত্র কয়েক সেকেন্ডের মাঝে ইকবালকে হত্যা করে ফেলে রতন এবং সে মৃত্যু নিশ্চিত করে ইকবালের মোবাইল ফোন এবং ক্যাশ থেকে 36,000 টাকা নিয়ে পালিয়ে যায়। তবে ঘটনার একদিন না যেতেই তাকে গাজীপুর থেকে গ্রেপ্তার করে ফেলে ডিবি পুলিশ। পুলিশের হাতে ধরা পড়তেই খুনের সকল সত্যতা স্বীকার করে নেয় রতন, কেননা ঘটনাস্থলে থাকা সিসি ক্যামেরা ফুটেজ আগেই নিশ্চিত করে দিয়েছিল ঘটনাটি কিভাবে ঘটে। তবে বাকি ছিল শুধুমাত্র কারণ অজানা, যেটা তদন্তের মাধ্যমে এখন পর্যন্ত উপরিউক্ত তথ্য সংগ্রহ করেছে পুলিশ। তারা বলছেন, রতনকে রিমান্ডে পাঠিয়ে ঘটনাটির আরও কোনো তথ্য থাকলে সেটাও বের করে আনার চেষ্টা করা হবে। তবে এখন পর্যন্ত শুধুমাত্র বাকবিতণ্ডার জেরেই হত্যাকাণ্ডটি ঘটার কারণ হিসেবে জানা গেছে। নিহত ইকবালের উচ্ছৃঙ্খল আচরণকে দায়ী করেছে রতন, তবে তা একটা খুনের জন্য যুক্তিসঙ্গত নয় বলে মন্তব্য বিশ্লেষকদের।